দলীয় নির্দেশ অনুযায়ী একুশে জুলাইকে সামনে রেখে গোঘাট দু নম্বর ব্লকের প্রস্তুতি সভার সাথে সাথে প্রতিটি অঞ্চলের প্রস্তুতি সভা এবং মিছিল সহ পথসভা, তারই আজকে কামারপুকুর অঞ্চলের পরিচালনায় উদ্যোগে।
একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ তার প্রস্তুতি সভা কামারপুকুরে। গোঘাট দু নম্বর ব্লকে কামারপুকুর ডাকবাংলো এলাকায় তৃণমূল কংগ্রেসের পথসভা ও মিছিল। প্রসঙ্গে উল্লেখ্য, দলনেত্রীর বারে বারে নির্দেশ দলের সর্বস্তরের কর্মীদের একত্রিত করার চিত্র ধরা পড়ে আজকের পথসভায়। আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন প্রাক্তন ব্লক সভাপতি শাহাবুদ্দিন খাঁ, সৈয়দ মকবুল হোসেন থেকে অরুণ কেউড়া, সৌমেন দিগার, সুশান্ত ঘোষ, শফিউল্লাহ খান সহ রাজদীপ দে, প্রভাত ব্যানার্জি, চঞ্চল রায় সহ অন্যান্য নেতৃবৃন্দরা। Bureau report, news Amar Bangla.
Rajdeep দেকে আমি ধন্যবাদ জানাবো। আজকে সে আজকে অতগুলো মহিলাকে একটা জায়গায় জড়ো করেছে। আজকে মাতৃ।
মঞ্চে যাব এবং সেখানে গিয়ে শহীদ তর্পণ করব, শহীদদের সম্মান জানাবো। এইটুকু বলে আমার প্রত্যেককে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
দেখুন, একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীদের কাছে একটা আবেগের দিন, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটি দুঃখের দিনও বটে।
উপস্থিত আছেন কামারপুকুর গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির মুখ্য কর্মকর্তা আমার ভাই অমর ভৌমিক এবং উপস্থিত আছেন আমাদের গোঘাটের গোঘাট দু নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় ভাই দেবাশিস,
তার কারণ আজকে আমি বা আপনি যারা আজকে সুন্দরভাবে স্বস্তিতে বেঁচে থাকতে পারছি গণতান্ত্রিক অধিকার নিয়ে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই এই লড়াইটা করেছিলেন বলে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করে চৌত্রিশ বছরের বাম অপশাসনকে সরিয়ে দিয়ে আজকে মানুষের শাসন, গণতান্ত্রিক পরিবেশেতে আজকে মানুষের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত হয়েছে।
আমার প্রাক্তন ব্লক সভাপতি সবার মাথার উপরে রয়েছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দুটা কথা বলব। বর্তমান ব্লক সভাপতি
তাই উনিশশো তিরানব্বই সালের সেই মর্মাহত দিন একুশে জুলাই তেরো জন তরতাজা শহীদদের শ্রদ্ধা জানাতে আমরা প্রতি বছর একুশে জুলাই যাই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, এবং সেই একুশে জুলাইকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মীদের উপর একটা আবেগ কাজ করে।
আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে এবং আজকে যারা উপস্থিত হয়েছেন, পথ চলতি মানুষ যারা শুনছেন, আশেপাশে যত দোকানদার আছে, স্থানীয় ব্যবসাদার প্রত্যেককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি দু চারটে কথা বলব।
সেই আবেগ নিয়েই আজকে কামারপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকের এই মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হচ্ছে।
আমরা।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।